So hello everyone, welcome back to our YouTube channel. So guys, এটা হচ্ছে আমার নতুন ইউটিউব চ্যানেল। আগেরটা কোনো কারণবশত ওই চ্যানেলটা ডিলিট হয়ে গেছে। তোমরা এই চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে নিও। তো চলো গাইস, আজকে তারিখটা ছিল 1ই জুলাই সোমবার। আজকে আমরা বন্ধুরা মিলে ঠিক করেছি মায়াপুর যাব। তো তার জন্য সকাল সকাল উঠে পড়েছি, 5টা মনে হয় 5:30টার মতো বাজে। তো একটু হাত মুখ ধুয়ে নিয়ে চা বিস্কুট নিয়ে বসে পড়লাম। আর এদিকে আমার ব্যাগটাও রেডি, ব্যাগের ভেতরে আর কি জামা প্যান্ট কিছু নিয়েছিলাম। তো চলো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই, ভিডিওটা দেখতে থাকো তোমরা। তো এদিকে আমার স্নান করাও হয়ে গেছে, আর এদিকে আমি রেডিও হয়ে গেছি। তো চলো যাওয়া যাক। তো এবার রাস্তার দিকে এসে দাঁড়িয়ে রয়েছি। তারপরে দেখলাম বন্ধুরাও চলে আসলো। তো চলো এবার গাড়ি আসুক, গাড়িতে করে যাব। আমরা এখানে গাড়ি ভাড়া করে গেছিলাম, আমরা এখানে স্করপিও করেছিলাম। তো চলো গাড়ি চলে এসেছে, এবার উঠে পড়ি গাড়িতে। তো এই যে আমরা গাড়িতে বসেও পড়েছি সবাই। তো চলো এবার যাই। তো তারপর আমরা একটা চায়ের দোকান দেখে একটু দাঁড়ালাম, সবাই বললো একটু চা বিস্কুট খাবে।
আমি চাপ নিই না, যা চাপ সোমনাথ নাই, এটা কথা বলা।
তো আর কি এই যে এবার আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি মায়াপুরের। আমরা তো প্রায় চলে এসেছি। তো এই যে এখানে একটা মন্দির আছে, এটা মাসি পিসির বাড়ি না কি বলে জানি না আমি। তো এই মন্দিরটা একটু দেখবো সবাই, তো চলো।
এইগুলো নাকি সুন্দর কালার করছে পদ্ম ফুল।
তো এখানে মন্দিরের ভেতরে এসে প্রণাম করে নিয়ে তারপরে আমরা গেছিলাম, এইখানে একটা পুকুর আছে, পুকুরে নাকি বিশাল বড় বড় মাছ আছে, মাগুর মাছ না কি মাছ। তো ওই মাছগুলো দেখতে যাচ্ছিলাম।
বড় বড় মাছ।
সো গাইস, এই যে এই মাছগুলো ক্যামেরায় মনে হচ্ছে ছোট ছোট, কিন্তু মাছগুলো অনেক বড় ছিল। আর এখানে সব মাছেদের আবার বিস্কুটও খেতে দিচ্ছে। এই যে অনেক বড় বড় মাছ ছিল।
চলুন আমাদের কাজটা।
তো চলো এবার উপরে মন্দিরে যাব। আর এই জায়গাটার নাম হচ্ছে মনে হয় চৈতন্য মঠ মায়াপুরের। তো চলো এবার ভেতরে মন্দিরের ভেতরটায় যাই।
আমি একটু এই জায়গায়।
তো গাইজ এখানে মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তো যেইটুকুনি পারলাম সেইটুকুনি শেয়ার করলাম। চলে গেছে আসার সময় দেখে এসেছিস?
এই চলে।
ওই মন্দির থেকে বার হওয়ার পর দেখলাম এখানে কত পদ্ম ফুল ফুটে রয়েছে। তো এখানে একটু দাঁড়িয়ে থাকলাম, তারপরে আবার গাড়িতে উঠে পড়লাম। তো চলো এবার মায়াপুরে যাব, ওখান থেকে লঞ্চে করে যাব নবদ্বীপ। আগে নবদ্বীপ ঘুরে আসবো, তারপরে এসে মায়াপুর ঘুরবো। তো চলো দেখতে থাকো। তো এরপরে সবার খিদে লেগে গেছিলো, কারণ বাড়ির থেকে আমরা কেউ কিছু খেয়ে আসিনি। তো এই জন্য একটা হোটেলে ঢুকলাম। এখানে কিছু পরোটা ঘুগনি খাবো বলে ঢুকেছিলাম গাইস, কিন্তু ঘুগনির বদলে আমাদের আলু পটল দিয়ে দিয়েছে। তো আর কি, ওই যে তখন খিদে লেগেছিলো খুব, তো ওই খেয়ে নিয়েছিলাম। তারপরে এখান থেকে লঞ্চে যাওয়ার জন্য টিকিট কেটে নিলাম 10 টাকা করে। তো এবার লঞ্চে করে যাব নবদ্বীপে। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
খুচরো টাকা নেই।
তো আমরা এখানে এই ঘাটের ধারে এসে এখানে ওয়েট করছি কখন ওই আসবে লঞ্চ। ওই পারে গেছে, এবার এই পারে আসবে, ওই হয়তো দেখতে পাচ্ছ আসছে। তো তারপরে আসবে, তারপরে আমরা উঠবো। তো চলো, তো এই যে ফাইনালি চলে এসেছে। তো চলো এবার উঠে পড়ি। তো একটা এবার সিট নিয়ে বসে পড়লাম, আর এদিকে লঞ্চ ছেড়েও দিয়েছে। তো চলো এবার যাওয়া যাক।
অয়ন, অয়ন এনজয় হচ্ছে।
তো এরপরে আমরা নবদ্বীপে এসে আমরা নবদ্বীপের প্রত্যেকটা মন্দির দেখবো বলে 8টা মতো নাকি মন্দির আছে, ওইগুলো দেখাবে। তো তার জন্য একটা টোটো ভাড়া করে নিলাম।
এটা কাজ প্রীতমের, আর ওই পাশেরটা কাজ। আমার তার থেকে না, তুই তাহলে নে এটা।
শুক্রবার দিয়েছে, এই শুক্রবার দিয়েছে।
ভিডিও করবো রাকেশ।
তো এবার মন্দিরের ভেতরটাই চলে আসলাম।
আমি ভিডিও করছি, আমরা ভিডিও বুঝেছিস, আমি ভিডিও করছি।
अधरं मधुरं वदनं मधुरं नयनं मधुरं हसितं मधुरं हृदयं मधुरं गमनं मधुरं मधुराधिपतेरखिलं मधुरं मधुराधिपतेरखिलं मधुरम्।
তো গাইস, এই মন্দিরটার ভেতরে গেছিলাম, কিন্তু মন্দিরটা বন্ধ ছিল। তো গাইস, আমার ভিডিওটা দুটো পার্টে আসবে, তো এটা প্রথম পার্ট, সেকেন্ড পার্টটা আসবে। তো ততক্ষণ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, দেখা হবে সেকেন্ড পার্টে।